সত্তর পার্সেন্ট লোক নাকি বিএনপি রে ভোট দিবে। এমিনেন্স একটা জরিপ করি, সত্তর পার্সেন্ট লোক বিএনপি রে ভোট দিবি, <laughs> হ দিবি, পাশা পাইতা দিলে হোগাত ছাপা দিয়ে দিবি, হ্যাঁ ব্যালটে দিবি পাবলিকে। এটা জানে বিএনপি ক্ষমতা না আসতে পারলে হোগাত লাথি দিয়ে খেতাবে, তাই হোগা দিয়া পাহাড় ঠেলিচ্ছে।
এখন আপনি আগের মতো করে আর বলতে পারবেন না যে দশ টাকা কেজিতে চাল খাওয়াবো। এখন আপনি বলেন যে ফ্যামিলি কার্ড দিব, কিন্তু সেই ফ্যামিলি কার্ড কিসের বিনিময়ে দিবেন, কতখানি জুলুম করে দিবেন এবং তার বিনিময়ে কি কি নিবেন, সেইটা তো আপনারা মুখ খুলে বলতে পারেন না।
পাকিস্তান থেকে বাংলাদেশ যে জে এফ সেভেন্টিন বিমান কেনার জন্য কথাবার্তা চালাইতেছে, এটা নিয়ে কিন্তু এই উপমহাদেশ পুরো সরগরম এবং এটা কয়েকদিন ধরেই ব্যাপক আলোচনা হচ্ছিল।
যুদ্ধের সময় কেউ আপনাকে তার সেরা অস্ত্রটা দেবে না, আর দিলেও সেটার চাবি থাকবে তাদের হাতে। তারা চাইলেই সফটওয়্যার লক করে আপনার যুদ্ধ বিমানকে টিনের বাক্সে পরিণত করতে পারে। আমরা যখন চায়ের দোকানে বসে একদল আরেক দলকে গালি দিই, তখন ওয়াশিংটন, দিল্লি বা বেইজিংয়ে বসে পলিসি মেকাররা মুচকি হাসে। পাকিস্তান আমাদের মুসলিম ভাই হতে পারে, ভারত আমাদের বন্ধু হতে পারে, কিন্তু যেদিন যার স্বার্থে আঘাত লাগবে সেদিন কেউ আপনাকে চিনবে না।
একটি গোপন বিষয় আমাদের সামনে উঠে এসেছে, যে বিষয়টি ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে। সেটি হচ্ছে ক্রিকেটার তামিম ইকবাল, ইনি কি বাংলাদেশের নাগরিক নাকি ভারতের নাগরিক?
দর্শক শ্রোতা, নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই নানান ধরনের আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে সবার সম্মুখে ভেসে আসতে শুরু করেছে। ইতিমধ্যেই শোনা যাচ্ছে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে যুদ্ধ বিমান কিনবে। কোন বিমান? যেই পাকিস্তান ভারতে আক্রমণ চালিয়েছিল যেই বিমান দিয়ে, সেগুলোই কিনবে। অবশেষে এটা নিয়ে কিন্তু তুমুল আকারে বিশ্বব্যাপী আলোচনা শুরু হয়ে গিয়েছে। ডক্টর ইউনূস আসলে কি করতে চাচ্ছে, ডক্টর ইউনূসের ক্ষমতা, ডক্টর ইউনূসের হ্যাডাম কি তাহলে ভারতকে অবশেষে দেখিয়ে দিবে? এ নিয়ে কিন্তু ভারতের ঘুম হারাম হয়ে গিয়েছে। দর্শক, তাছাড়া আর একটা বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি হয়েছে। বিষয়টি হলো তামিম ইকবাল, ক্রিকেটার তামিম ইকবালকে নিয়ে এখন সোশ্যাল মিডিয়া তোলপাড়। দর্শক, বিসিবির একজন বলেছে যে তামিম ইকবাল হলো ভারতের দালাল, আর এই বিষয়টি নিয়ে অনেকেই তাকে ক্ষমা চাওয়ার কথা বলেছে, কিন্তু সে বলতেছে আমি ক্ষমা চাইবো না, সত্য বলেছি। আসলে তামিম ইকবাল বাংলাদেশের নাগরিক নাকি ভারতের নাগরিক, এ নিয়ে এখন টানা হেঁচড়া শুরু হয়ে গিয়েছে। দর্শক, ভিডিওটি পুরোপুরি দেখলেই সেটার খোলাসা জবাব আপনারা পেয়ে যাবেন বিশ্লেষকদের মুখ থেকে। আর একটা বিষয়, পিনাকি ভট্টাচার্য বিএনপিকে উদ্দেশ্য করে কড়া ভাষায় কিছু কথা বলেছে। সেটা হলো, যেহেতু আগামী জাতীয় ত্রয়োদশ নির্বাচন আসতেছে, এই নির্বাচনকে উদ্দেশ্য করেই তাতে তাদের বক্তব্য অনুযায়ী কি বোঝা যায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে কারা ক্ষমতায় যেতে পারে, সকল কিছুর প্রশ্নের জবাব পাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
একটি গোপন বিষয় আমাদের সামনে উঠে এসেছে, যে বিষয়টি ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে, সেটা হচ্ছে ক্রিকেটার তামিম ইকবাল, ইনি কি বাংলাদেশের নাগরিক নাকি ভারতের নাগরিক? সেখানে অনেকেই এরকম মন্তব্য করছে যে না, তিনি বাংলাদেশের নাগরিক নয়, তিনি ভারতের নাগরিক, ভারতের বাসিন্দা। তামিম ইকবালকে ঘিরে হঠাৎ করে এরকম আলোচনা কেন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লো? আপনারা জানেন বাংলাদেশের মানুষ কিন্তু প্রচণ্ড ক্রিকেট ভক্ত, বিশেষ করে এই এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে ক্রিকেট প্রেমী, ক্রিকেট আমোদী হচ্ছে বাংলাদেশিরা। ক্রিকেটের যে কোনো ইস্যু এলে বাংলাদেশের মানুষ সেখানে প্রচণ্ডভাবে ইনভলভ হয়ে পড়ে। তেমনই একটা ঘটনা সম্প্রতি ঘটেছে। আমি ভেবেছিলাম এই বিষয়টি নিয়ে কথা বলবো না, আমার ইচ্ছা ছিল না, অনেকেই বলেছে, কিন্তু এই সম্প্রতি তামিম ইকবালের একটি কথাকে কেন্দ্র করে আবার নতুন করে যে শোরগোল শুরু হয়েছে, সুতরাং এই বিষয়ে কিছু কথা বলতে আমাকে যেন ভিতর থেকে কুরে কুরে খাচ্ছে। তামিম ইকবাল একটা বক্তব্যে, এক জায়গায় বক্তব্যে তিনি বলেছেন বিসিবি হচ্ছে স্বাধীন সত্তা, এটা ইন্ডিপেন্ডেন্ট, তাহলে কেন তারা রাষ্ট্রের সিদ্ধান্ত মেনে নিল? রাষ্ট্র এখানে খেলোয়াড়দের চিন্তা না করে তারা রাজনীতি করলো। মুস্তাফিজুর রহমানের এই বিষয়টা কি অন্যভাবে সমাধান করা যেত না? তামিম ইকবালের এই কথা রাষ্ট্রদ্রোহিতার সামিল কিনা এবং এই রাষ্ট্র তামিম ইকবালের কানের উপরে দুটো থাপ্পড় দেবে কিনা, সেই বিষয়ে আমি পরে আসছি। তার আগে এই বিষয়টি আসলে আমরা বোঝার চেষ্টা করি যে আসলে কি বিসিবি ইন্ডিপেন্ডেন্ট, রাষ্ট্রের সার্বভৌমত্বের চেয়ে ইন্ডিপেন্ডেন্ট সার্বভৌমত্বের প্রশ্নে, বা বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান, বাংলাদেশের ভিতরে কোনো প্রতিষ্ঠান কি বাংলাদেশের সার্বভৌমত্বের চেয়ে ইন্ডিপেন্ডেন্ট? রাষ্ট্রের সাথে রাষ্ট্রের যখন কোনো ব্যাপার ঘটবে এবং রাষ্ট্র যখন মনে করবে যে এটি তার সার্বভৌমত্বের জন্য হুমকি, তখন সে তার সমস্ত প্রতিষ্ঠানের উপরে, তার সবার উপরে তার ইন্ডিপেন্ডেন্ট, এবং তিনি সবাইকেই সেখানে খবরদারি করাতে পারবেন এবং রাষ্ট্র চাইলে কাউকে বাদ দিতে পারবেন, কাউকে গ্রহণ করতে পারবেন। সেটি ভালো কি মন্দ সেটা পরের ব্যাপার, ওই আলাপ পরে, অন্য ইস্যু। কিন্তু সার্বভৌমত্বের প্রশ্নে রাষ্ট্র সবাইকে নিয়ন্ত্রণ করবে এবং সবাই রাষ্ট্রের নিয়ন্ত্রিত। তাহলে প্রথম কথা, তামিম ইকবাল যে বক্তব্য দিলেন যে বিসিবি ইন্ডিপেন্ডেন্ট, এটা একেবারে বোগাস কথা এবং ফালতু কথা বলেছে, একবারে মূর্খের মতো কথা বলেছে। তামিম ইকবাল যে বিষয়টা জানে না সেই বিষয়ে তার কথা বলাই উচিত হয়নি। এই কথা বলে সে মূলত বিসিবিকে রাষ্ট্রের উপরে দাঁড় করিয়েছে, বিসিবিকে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, বা তিনি মনে করেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সম্পূর্ণ আলাদা একটা রাষ্ট্র, রাষ্ট্রের ভিতরে রাষ্ট্র, সুতরাং এটা অবশ্যই দেশদ্রোহিতার সামিল। এখন তামিম ইকবালকে এই বিষয়ে কথা কেন বলতে হলো? যখন মুস্তাফিজুর রহমানকে ভারতীয় ক্রিকেট বোর্ড অর্ডার দিয়েছে কলকাতা নাইট রাইডার্সকে নয় কোটি টাকা দিয়ে, কিন্তু তারা কিনে নিয়ে গেছে চুক্তিবদ্ধ হয়ে, তাহলে চুক্তি প্রথমে কিন্তু সে চুক্তির খেলাপ করলো, এরকম অনেকবার করেছে, সামনে আরো করছে, নিয়মিতই করছে তারা। তো মুস্তাফিজুর রহমানের মতো একজন ক্রিকেটার, যে মুস্তাফিজুর রহমান কি তামিম ইকবাল মুস্তাফিজুর রহমানের পায়ের কাছেও না, সুতরাং সেই মুস্তাফিজুর রহমানকে যখন এইভাবে কলকাতা অপমান করলো, ভারত এইভাবে অপমান করলো, তখন তামিম ইকবাল কোথায় ছিল?
তামিম ইকবালের মুখ দিয়ে কোনো কথা বের হয়েছে? বের হয় নাই তো। কারণ সে তো এখানে বলবে না, সে তো ওইখানে মানে স্বার্থপর, একেবারে সেলফিশ যেটাকে বলে, নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য সে ওখানে কোনো কথা বলে নাই। এটা যদি ভারতের ক্ষেত্রে এরকম হতো, ভারত কি করতো? ভারতের কোনো ক্রিকেটার কি চুপ করে থাকতো? না, কেউ থাকতো না, সবাই উঠে পড়ে লাগতো। এবার বিসিবির একজন পরিচালক নাজমুল হাসান, তিনি তামিম ইকবালের এই বক্তব্যকে দালাল বললেন, ভারতের দালাল বললেন। আমি তো মনে করি এটা কম বলা হয়েছে, নাজমুল হাসানকে আরো বেশি কিছু বলা দরকার ছিল, কিন্তু তিনি কম বলেছেন। আচ্ছা, এইটা বলার পরে এইবার ক্রিকেটের আরো যে কোয়াব, যে ক্রিকেটের সংগঠন তারা, তারপরে ওই যে তাজুল তাইজুল ইসলাম, ওই তাসকিন আহমেদ, এইগুলো কি করেছে? তামিম ইকবালের পক্ষ নিয়ে তারা মানে এদের উপরে নাজমুল হাসানকে ক্ষমা চাইতে বলছে। নাজমুল হাসান ক্ষমা চাইবে মানে প্রত্যেককে, বাংলাদেশের জনগণের ঠেলা তো বোঝো নাই, একেবারে ঠেলা যখন দেবে তখন একেবারে ভিতর দিয়ে দেবে, ক্ষমা চাইবে। তোমরা তামিম ইকবালের পক্ষ অবলম্বন করে যে অন্যায় অপরাধ করেছো, বাংলাদেশের জনগণ যদি রাস্তায় নেমে আসে তাহলে একেবারে হান্দায় দেবে, ক্ষমা চাক। তামিম ইকবাল যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যের জন্য তামিম ইকবালকে ক্ষমা চাইতে হবে, মাপ চাইতে হবে, করজোরে রাষ্ট্রের কাছে মাপ চাইতে হবে, নাহলে রাষ্ট্রের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা দেবে। হঠাৎ করে তোমাদের একেবারে ইগো চেতে গেছে না ক্রিকেটের স্বার্থপর সবগুলো, এই স্বার্থপরগুলো টাকার কাছে, টাকার লোভে, অর্থের লোভে তার খেলাটাকে বাংলাদেশের উপরে মর্যাদা দিচ্ছে। আমার সার্বভৌমত্বের কাছে যেখানে হুমকি হয়ে দাঁড়িয়েছে, তুমি সেখানে আসছো, তোমার খেলা দেখতে আসছো না? কি মানে মজা করে যে ভারতের সাথে অন্যভাবে এটা মিট করা যেত, কেন ভারতের পায়ের কাছে গিয়ে বসে থাকবে তোমার টাকা ইনকাম করে দেওয়ার জন্য? মোস্তাফিজুর রহমানের বিষয়ে একটাও মুখ খোলে নেই, কেউ মুখ খোলে নেই। এত বড় বেইমান এগুলো, এই বেইমানগুলো জুয়া জুয়া খেলেছে, ওই যে সাকিব আল হাসান একটা খেলার নামে জুয়া খেলেছে, হ্যাঁ, এইগুলো ওই যে তাসকিন টাসকিন, এগুলো তাসকিন কেউ বিশ্ব বিশ্বকাপে কি করেছিল মনে নেই এগুলো? আমাদের বিশ্বকাপে ভারত হেরে যাচ্ছে, এই অবস্থায় তাসকিন থাকলে পরে হেরে হারা নিশ্চিত, তখন তাসকিনকে আনফিট ঘোষণা করেছিল। এগুলো আমরা ভুলে গেছি? আমরা কি ভুলে গেছি ওই যে ওই সময়ের কথা? দুই হাজার চোদ্দ সালে সম্ভবত বিশ্বকাপে তখন আহমদ মোস্তফা কামাল, লোটাস কামাল আইসিসির সভাপতি, আর আইসিসির সভাপতিকে বাদ দিয়ে চ্যাম্পিয়ন ট্রফি কে তুলে দিয়েছিল? ভারতের, ওনার নামটা আমি এই মুহূর্তে ভুলে গেলাম, আপনার নামটা আমার কমেন্ট বক্সে দিয়ে দিন। এইভাবে অপমান করার পরেও তোমাদের গায়ে লাগে না, তোমাদের এখন গায়ে লেগেছে যে ভারতের সাথে ক্রিকেটের বিশ্বকাপ ক্রিকেট খেলতে যাবে না ভারতে, এটা তোমাদের গায়ে লেগেছে। এইগুলোকেই বলে দালাল। দালাল চিনবেন কিভাবে আপনারা? এই যে এইভাবে চিনবেন। দেশদ্রোহী কিভাবে চিনবেন আপনারা? দেশের শত্রু কিভাবে চিনবেন? এইভাবে চিনবেন। বেশ কয়েকদিন ধরে দেখছি এই শত্রুগুলো, দেশের শত্রুগুলো কি করে জানেন? আপনি যখন বাংলাদেশ যখন কোনো অস্ত্র কেনার কথা বলে, অর্থাৎ তার প্রতিরক্ষা ব্যবস্থাকে একটু উন্নত করার চিন্তা ভাবনা করে, যে যে কোনো মুহূর্তে আমার হুমকি মোকাবেলার জন্য, যুদ্ধ করার জন্য কিন্তু নয়, হুমকি মোকাবেলা করার জন্য আমাকে একজন মারবে, সেই মারটা তো নিজের পক্ষে আমাকে ঠেকাতে হবে নাকি রাষ্ট্রকে ঠেকাতে হবে না? এইটা করতে গেলেই এই বামপাড়ার কিছু বুদ্ধিজীবী, আমাদের যে মাথা বিক্রি করা, মস্তিষ্ক বিক্রি করা যে বুদ্ধিজীবীগুলো আছে, এইগুলো, সেই সাথে তারা এদেশে কিছু সাপোর্টার তারা জোগাড় করেছে, আওয়ামী সাপোর্টার। এরা তখন বলে হ্যাঁ আমরা খেতে পাই না, আমরা অস্ত্র দিয়ে কি করবো? বাংলাদেশকে ভিতর থেকে এরা ধ্বংস করে দিচ্ছে।
পাকিস্তান থেকে বাংলাদেশ যে জে এফ সেভেন্টিন বিমান কেনার জন্য কথাবার্তা চালাইতেছে, এটা নিয়ে কিন্তু এই উপমহাদেশ পুরো সরগরম এবং এটা কয়েকদিন ধরেই ব্যাপক আলোচনা হচ্ছিল। তো আমি এটা নিয়ে আলোচনা করব করব কিন্তু সময় হওয়ার কারণে আসলে আলোচনাটা করতেছিলাম না। তো আজকে আবার দেখলাম যে আল জাজিরা একটা বিশদ প্রতিবেদন করেছে এবং সেখানে তারা হেডলাইন করেছে why is Pakistan selling its J F seventeen fighters jet to Bangladesh and others. তো এটা নিয়ে ভারতীয় গণমাধ্যম সবাই নিউজ করেছে, মোটামুটি রয়টার্স নিউজ করেছে, আল জাজিরা আজকে নিউজ করলো। এটা খুবই একটা মানে আলোচিত ইস্যু বর্তমানে, যে কেন বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে জে এফ সেভেন্টিন যুদ্ধ বিমান কেনার জন্য কথাবার্তা চলতেছে। তো এখানে আল জাজিরা তাদের যে প্রতিবেদন সেখানে কিন্তু একটা চমক রেখেছে। সেই চমকটা হচ্ছে যে বাংলাদেশ আসলে পাকিস্তান এবং চীনের সঙ্গে একটা জোট করার দিকে এগিয়ে যাচ্ছে এবং একটা বন্ধু ভাবাপন্ন মনোভাব। আপনারা জানেন যে জে এফ সেভেন্টিন হচ্ছে গিয়ে পাকিস্তান এবং চীনের যৌথভাবে নির্মিত একটি বিমান, যুদ্ধ বিমান, সাশ্রয়ী এবং প্রচুর ক্ষমতা সম্পন্ন যুদ্ধ বিমান। তো সাধারণত এই ধরনের যুদ্ধ বিমানগুলো আসলে অ্যালাইদেরকেই বিক্রি করে। তো এই যুদ্ধ বিমান কেনার মাধ্যমে বাংলাদেশ পাকিস্তান এবং চীনের সঙ্গে জোট করার আরো কাছাকাছি চলে গেল, যেটা আল জাজিরার খবরে বলেছে। একটু বিস্তারিত পড়ি। সেখানে লিখেছে যে যে নতুন বছরের এক সপ্তাহের কম সময়ের মধ্যে পাকিস্তানের বিমান বাহিনীর প্রধান মার্শাল জহির আহমেদ বাবর সিধু এবং বাংলাদেশের বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খানের বৈঠকের পর পাকিস্তানি সেনাবাহিনী ঘোষণা করেছে যে তাদের নিজস্বভাবে তৈরি জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান বিক্রির চুক্তি খুব শীঘ্রই হতে পারে বাংলাদেশের সঙ্গে। পাকিস্তানের সেনাবাহিনীর যে মিডিয়া শাখা ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস, যেটাকে বলে আইএসপিআর, তারা এক বিবৃতিতে বলেছে যে বাংলাদেশি বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান পাকিস্তানি বিমান বাহিনীর যুদ্ধ রেকর্ডের প্রশংসা করেছেন এবং বাংলাদেশ বিমান বাহিনীর যে পুরাতন বিমান এবং এগুলোর সংস্কার এবং বিমানের যে রাডার নজরদারি এটা বাড়ানোর জন্য বিমান প্রতিরক্ষা রাডার সিস্টেমের সংস্কার এবং সমর্থন করার জন্য সহায়তা চেয়েছেন। মানে সকল বিমান বাহিনীর পুরো সিস্টেমটাকেই আপগ্রেড করা হবে আর কি। তো ছয় জানুয়ারি জারি করা বিবৃতিতে একটা বিমান নাম হচ্ছে সুপার মুশাক, এই প্রশিক্ষণ বিমানের দ্রুত সরবরাহের প্রতিশ্রুতির পাশাপাশি আরো বলা হয়েছে যে জে এফ সেভেন্টিন থান্ডার বিমানের একটা সম্ভাব্য ক্রয় চুক্তি নিয়েও কিন্তু বিস্তারিত আলোচনা হয়েছে। তো এই সুপার মুশাক একটি হালকা ওজনের, দুইজন থেকে তিনজন বসতে পারে এবং ইঞ্জিন একটাই বিমানটি। এটা একটি এটাতে ট্রাই সাইকেল ল্যান্ডিং গিয়ার আছে। এটা একটা স্থির বিমান, এটা মূলত প্রশিক্ষণের উদ্দেশ্যে ব্যবহার করা হয়। তো এই বিমানটা পাকিস্তান নিজেরা ব্যবহার করে পাইলটদের প্রশিক্ষণের জন্য। তাছাড়াও আজারবাইজান, তুরস্ক, ইরান, ইরাক এবং অন্যান্য দেশ সহ মোট দশটিরও বেশি দেশ বর্তমানে তাদের এই বহরে পাকিস্তানের তৈরি এই বিমানটি তারা পাইলট প্রশিক্ষণের জন্য ব্যবহার করা শুরু করেছে। এবং এই ঘোষণা এলো পাকিস্তানের আইএসপিআর থেকে ছয় জানুয়ারি, তার একদিন পর মানে সাতই জানুয়ারি বার্তা সংস্থা রয়টার্স বলেছে যে পাকিস্তান এবং সৌদি আরব প্রায় দুই বিলিয়ন ডলার, আপনারা জানেন যে পাকিস্তানের যে অর্থনৈতিক সংকটের জন্য পাকিস্তান সৌদি আরব থেকে লোন নিয়ে চলতো, তো সৌদি আরব পাকিস্তানের কাছে দুই বিলিয়ন ডলার পায়। এখন পাকিস্তান বলেছে যে আমরা যদি এই দুই বিলিয়ন ডলারের এই জে এফ সেভেন্টিন যুদ্ধ বিমানটা দিয়ে দিই তাহলে তো তোমাদের দেনা শোধ হয়ে গেল। তো এই ঋণকে যুদ্ধ বিমান চুক্তিতে রূপান্তর করার জন্য আলোচনা চলতেছে, যা এই পাকিস্তান এবং সৌদি আরবের যে মিত্রতা, এই দীর্ঘস্থায়ী দুই মিত্রের মধ্যে সামরিক সহযোগিতা আরো জোরদার করবে। এবং আপনারা জানেন যে গত বছরের সেপ্টেম্বরে একটা চুক্তি হয়েছে পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে যে একজন আক্রান্ত হলে আরেকজন আক্রান্ত বলে ধরে ধরে নেওয়া হবে এবং একজন আরেকজনকে বাঁচাতে তারা যুদ্ধ করবে। এরকম একটা প্রতিরক্ষা চুক্তি গত বছরের সেপ্টেম্বরে পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে সম্পন্ন হয়। এবং একটি নতুন খবর হচ্ছে যে পাকিস্তান লিবিয়ার একটি বিদ্রোহী গোষ্ঠী, আপনি জানেন যে গাদ্দাফির পতনের পর লিবিয়া একাধিক পাওয়ার সেন্টার আছে, তো একটি এটি হচ্ছে স্বঘোষিত লিবিয়া ন্যাশনাল আর্মি, সংক্ষেপে বলে এল এন এ, এর সাথে চার বিলিয়ন ডলারের একটা চুক্তি করছে পাকিস্তান, চার বিলিয়ন ডলার।
যার মধ্যে বিভিন্ন অস্ত্রশস্ত্র সরবরাহ করবে এবং বারোটা জে এফ সেভেন্টিন থান্ডার জেটও বিক্রি করবে। যদিও পাকিস্তান সেনাবাহিনী এখনো লিবিয়া বা সৌদি আরবের সাথে আনুষ্ঠানিকভাবে কোনো চুক্তি নিশ্চিত করেনি এবং বাংলাদেশ এখন পর্যন্ত চুক্তি স্বাক্ষরের পরিবর্তে আগ্রহ প্রকাশ করেছে, কিন্তু তারপরেও বিশ্লেষকরা মনে করতেছেন যে দুই হাজার পঁচিশ সালের যে ঘটনা, এই ঘটনাটাই আসলে এই জে এফ সেভেন্টিন আকর্ষণ বাড়িয়ে দিয়েছে। কি ঘটনা? সেটা হচ্ছে পাকিস্তান ভারত যুদ্ধ। এটা নিয়ে আসবো একটু পরে। তবে এটাও সত্য যে এই জে এফ সেভেন্টিন বিমানটা অনেক সস্তা দাম। একটা বিমানের দাম পঁচিশ মিলিয়ন থেকে তিরিশ মিলিয়ন ডলার, দুই সিটের হইলে পঁচিশ, তিন সিটের হইলে তিরিশ। এর অর্থ হলো গত দশ বছরে বেশ কয়েকটি দেশ কিন্তু এই বিমান কেনার আগ্রহ দেখিয়েছে। নাইজেরিয়া, মিয়ানমার, আজারবাইজান ইতিমধ্যেই তারা বিমানটা কিনে ফেলেছে। এবং এই সাম্প্রতিক যে ভারতের সঙ্গে যুদ্ধ, এটা এই পাকিস্তানের বিমানের যুদ্ধ করার সুনামকে আরো জোরদার করেছে। এবং সুদান, সুদান একটু আগের খবর, সুদান এক দশমিক পাঁচ মানে দেড় বিলিয়ন ডলারের চুক্তিতে পাকিস্তান থেকে কয়েকটি বিমান কেনার আগ্রহ প্রকাশ করেছে, খেয়াল করবেন। এখন দুই হাজার পঁচিশ সালের ঘটনার কারণে, এই যুদ্ধের কারণে আসলে এই বিমান চাহিদা বেড়েছে। যেমন গত বছরের মে মাসে ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে ছাব্বিশ জন বেসামরিক নাগরিককে বন্দুকধারীরা গুলি করে হত্যা করে। এবং এরপরই ভারত ও পাকিস্তান তারা চার দিনের তীব্র বিমান যুদ্ধে লিপ্ত হয়। এই যুদ্ধে তারা একে অপরের ভূখণ্ড এবং তাদের নিয়ন্ত্রণাধীন কাশ্মীরের কিছু অংশ এবং সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালায়। এখন ভারত বলতেছে পাকিস্তানকে যে এই সন্ত্রাসী হামলার জন্য তোমরাই দায়ী, কিন্তু পাকিস্তান এই হামলার সঙ্গে তাদের সম্পৃক্ততা অস্বীকার করেছে। পাকিস্তান বলেছে যে তারা বিমান, তাদের বিমান যুদ্ধের সময় তারা বেশ কয়েকটি ভারতীয় যুদ্ধ বিমানকে গুলি করে ভূপাতিত করেছে, যার মধ্যে অন্তত দুইটা ফ্রান্সের তৈরি অত্যাধুনিক ক্ষমতাসম্পন্ন রাফেল, রাফেলকে বলা হয় বিশ্বের শ্রেষ্ঠ যুদ্ধ বিমান, সেই দুইটা রাফায়েল সহ মোট পাঁচটা বিমান ভূপাতিত করেছে। ভারতীয় কর্মকর্তারাও পরে স্বীকার করেছে যে আসলে বিমান ভূপাতিত হয়েছে, তবে পাঁচটা বিমান ভূপাতিত হয়েছে এটা তারা স্বীকার করেনি। এবং দেখেন পাকিস্তানের এয়ারফোর্স তারা এই জে সেভেন্টিন বিমান, এটা অনেক বেশি দাম, অনেক বেশি দামি যে পশ্চিম এবং রাশিয়ান সিস্টেমের বিমান, তাদের বিরুদ্ধে এই যে সস্তা মানে সস্তা একটা বিমান তৈরি করলো জে এফ সেভেন্টিন, সস্তা বিমান যেভাবে উচ্চ পারফরমেন্স দেখিয়েছে পাকিস্তান মানে ভারতের সঙ্গে যুদ্ধে, তো এই কারণেই এই জে এফ সেভেন্টিন বিমানগুলোকে বিভিন্ন দেশের বিমান বাহিনী একটা আকর্ষণীয় বিকল্প বলে মনে করে। ভারতীয় বিমান বাহিনী তো নিজেরা বিমান তৈরি এখনো শুরু করে নাই, বা তারা রাশিয়ার মিরাজ দুই হাজার এবং এএসইউ তিরিশ জেটের উপর নির্ভর করে। আবার ফ্রান্স থেকে কটা রাফায়েল বিমানও কিনছে ভারত। পাকিস্তান সম্প্রতি যে চীন থেকে আমদানি করা জে টেন সি বিমান, এটা বাংলাদেশও কিনবে চীন থেকে, বিশটা বিমান কিনবে মনে হয়, ইউনূস আগ্রহ প্রকাশ করেছে। যদিও ইউনূস ক্ষমতা আছে এক মাস, তারপরে কি হয় তা তো জানি না। তো পাকিস্তান এই মানে চীনা J ten C Vigorous Dragon ব্যবহার করে, আবার পাকিস্তান নিজেদের উৎপাদিত জে এফ সেভেন্টিন থান্ডার ব্যবহার করে, আবার মার্কিন যুক্তরাষ্ট্রের এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনও ব্যবহার করে, যাদের প্রায় বিয়াল্লিশটি বিমান আছে পাকিস্তানের, সেই মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন। তো এই সব বিমান বিমান সহকারে মোট বাহাত্তরটি বিমান পাকিস্তান ভারতের বিরুদ্ধে যুদ্ধে ব্যবহার করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই জে এফ থান্ডার কি, এটা কি করতে পারে এবং কেন বাংলাদেশ সহ এত দেশ এটা কেনার জন্য আগ্রহ দেখাচ্ছে? জে এফ থান্ডার হলো একটা হালকা বিমান এবং এটা সকল ধরনের আবহাওয়ায় কিন্তু শত্রুর উপরে নিখুঁতভাবে হামলা করতে সক্ষম। এটা বহু ক্ষমতা সম্পন্ন যুদ্ধ বিমান যা পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স পিএসি এবং চীনের চেংডু যৌথভাবে তৈরি করে।
এবং উনিশশো নব্বই নব্বই শেষের দিকে পাকিস্তান এবং চীন বিমান তৈরির জন্য একটি চুক্তি স্বাক্ষর করে, যার কাজ দুই হাজার সালের গোড়ার দিকে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ থেকে আশি কিলোমিটার দূরে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে অবস্থিত কামরার পিএসসিতে শুরু হয়। এই এবং এই উৎপাদন দুই দেশের মধ্যে ভাগ করা হয়, যার ফিফটি এইট পার্সেন্ট পাকিস্তানে হয় আর ফর্টি টু পার্সেন্ট চীনে তৈরি করা হয়। পাকিস্তান সামনের ফিউজেলেজ এবং অন্যান্য জিনিস তৈরি করে, সেখানে চীন আবার বিমানের মাঝখানে এবং পিছনের ফিউজেলেজ তৈরি করে, আবার রাশিয়া থেকে ইঞ্জিনটা আসে, পাশাপাশি এই সিটগুলো আবার ব্রিটিশ নির্মাতা কোম্পানি মার্টিন বেকার তাদের কাছ থেকে কিনা হয় এবং এগুলো করে টোরে সম্পূর্ণ অ্যাসেম্বলিটা কিন্তু পাকিস্তানে করা হয়। এবং এছাড়াও পাকিস্তানের এই এস এ রাডার এই বিমানগুলিকে একসঙ্গে একাধিক লক্ষ্যবস্তুকে ট্র্যাক করার ক্ষমতা দেয়। বিমানগুলো কিন্তু রাডার থেকে খবরাখবর নেয় এবং অত্যাধুনিক রাডারও কিন্তু একসঙ্গে একটা বিমানই একাধিক লক্ষ্যবস্তুতে একসঙ্গে আঘাত হানতে পারে এবং ওই রাডারই বলে দেয় যে মানে কিভাবে কোন টার্গেটে হামলা চালাতে হবে, চোখে না দেখলেও সমস্যা নেই। এবং এই রাডার এবং এই পঞ্চম প্রজন্মের এই বিমান, এদের প্রচুর গোপন ক্ষমতা আছে। তো মিয়ানমার প্রথম দেশ যারা এই জে এফ সেভেন্টিন কিনেছিল, দুই হাজার পনেরো সালে কমপক্ষে ষোলোটি ব্লক টু বিমান অর্ডার করেছিল। এখন পর্যন্ত পাকিস্তান ষাটটি দিয়েছে, বাকি নয়টা এখনো বাকি আছে। নাইজেরিয়া দুই হাজার একুশ সালে তিনটা জে এফ সেভেন্টিন বিমান কিনেছে। আজারবাইজান দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে দেড় বিলিয়ন ডলারের বেশি মূল্যের ষোলোটা জেটের প্রাথমিক অর্ডার দিয়েছিল। দুই হাজার পঁচিশ সালের নভেম্বরে আজারবাইজান তাদের বিজয় দিবসের কুচকাওয়াজের সময় পাঁচটা জে এফ সেভেন্টিন বিমান উন্মোচন করে, বাকিগুলো এখনো পাকিস্তান সরবরাহ করতে পারেনি, আস্তে আস্তে করবে। এবং সেই মাসেই পাকিস্তান সামনে ঘোষণা করে যে তারা জে এফ সেভেন্টিন কেনার জন্য একটি বন্ধুত্বপূর্ণ দেশের সঙ্গে একটা সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে, তবে তার নাম উল্লেখ করা হয়নি। এদিকে ইরাক, শ্রীলঙ্কা, হয়তো বাংলাদেশ হতে পারে, নাম উল্লেখ করে নেই। ইরাক, শ্রীলঙ্কা এবং সৌদি আরব সহ অন্যান্য দেশগুলোতেও গত দশকে জে এফ সেভেন্টিন কেনার বিষয়ে আলোচনা চলতেছে, যদিও সেই পরিকল্পনাগুলো এখন পর্যন্ত বাস্তবায়িত হয়নি। এবং এই জে এফ সেভেন্টিন ফাইটিং স্কোয়াড্রনের বেশিরভাগ অংশ তৈরি করে পাকিস্তানের পিএএফ। তারপরেও কিন্তু মানে চীন যদিও এর সঙ্গে জড়িত, যৌথ উৎপাদন করে, কিন্তু চীন এই বিমানটা নিজেরা ব্যবহার করে না। চীন ব্যবহার করে তাদের নিজেদের তৈরি জে টেন, জে টোয়েন্টি এবং সর্বশেষ জে থার্টি ফাইভ, এগুলো চীন চীন ব্যবহার করে। এবং পাকিস্তান শুধু এই বিমান বিক্রয় করে না, এই বিক্রয়ের পরে আবার এর বিক্রয়োত্তর পরিষেবাও দেয়। যদিও জে এফ সেভেন্টিনের সরকারি মূল্য প্রকাশ করা হয়নি, তবে অনুমান করা যায় যে জে এফ সেভেন্টিনের একটার দাম পঁচিশ মিলিয়ন থেকে তিরিশ মিলিয়ন ডলারের মধ্যে। এখন তুলনা করে দেখবেন যে ফ্রান্সের রাফালের একটা বিমানের দাম নব্বই মিলিয়ন ডলার, তারপরে গ্রিপিনের দাম হচ্ছে একশো মিলিয়ন ডলার, সেখানে এখানে মাত্র পঁচিশ থেকে তিরিশ মিলিয়ন, মানে অর্ধেক এরকম। এবং এর রক্ষণাবেক্ষণেও কিন্তু প্রচুর টাকা পয়সা কম খরচ হয়। তবে এটা সত্য যে এই বিমানের যুদ্ধের যে ফলাফল, এটা কিন্তু শুধু বিমানের উপর নির্ভর করে না, যে পাইলট তারও দক্ষতার উপর নির্ভর করে। এখন এই জে এফ সেভেন্টিন প্রোগ্রামের সঙ্গে জড়িত পাকিস্তানের অবসরপ্রাপ্ত এয়ার কমোডোর একজন এয়ার কমোডোর বলেন যে এই যুদ্ধের যে কর্মক্ষমতা, এই বিমানের যে কর্মক্ষমতা, এটা মানে চূড়ান্ত মানদণ্ডে আছে। এবং তিনি বলেন যে খুব কম দেশই যুদ্ধ বিমান তৈরি করেছে এবং এই যুদ্ধ বিমানের বেশিরভাগ বাজারে কিন্তু পশ্চিমা ডেভেলপারদের অধীনে, যারা প্রায় বিক্রয়ের সঙ্গে অনেক শর্ত আরোপ করে। যেমন আমেরিকা বলে যে আমার কাছ থেকে বিমান কিনলে ইসরায়েল আক্রমণ করতে পারবে না, তাই না? এরকম হয়। কিন্তু সবাই তো বৈচিত্র্য আনতে চায়, তাই না?
বাংলাদেশে আবারও পাতানো সাজানো নির্বাচনের চেষ্টা, সরকারের ভিতর থেকে এসে ঘটনা ফাঁস। দর্শক, অশনি সংকেত।
বাংলাদেশে আবারও পাতানো নির্বাচনের চেষ্টা করা হচ্ছে, তবে সেটা হতে দেওয়া হবে না, রুখে দেওয়া হবে, এটা বলছেন Asif Mahmud. It's very significant. আর আসিফ মাহমুদ কে? আসিফ মাহমুদ কয়েকদিন আগেও সরকারের ভেতরে সবচেয়ে প্রভাবশালী উপদেষ্টাদের মধ্যে একজন ছিলেন। এর মানে তিনি জানেন, ভিতরের কথা জানেন, কি চলছে বা কেমন কি, এগুলো তো সব তিনি জানেন। অন্য দশজন লোক এই কথা বলা যে পাতানো নির্বাচনের চেষ্টা চলছে, আর সরকারের সদ্য সাবেক উপদেষ্টা এই কথা বলার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। অতএব পাতানো নির্বাচনের চেষ্টা চলছে, রুখে দেওয়া হবে, আসিফ মাহমুদের এই কথা ভেতর থেকে ঘটনা ফাঁস হয়ে যাওয়া, সরকারের ভেতর থেকে তথ্য ফাঁস হয়ে যাওয়ার মতো। এই পরিস্থিতিতে মাঝপথে নির্বাচন স্থগিত হয়ে যেতে পারে যদি পাতানো নির্বাচনে খেলা চলে। আমরা দেখতে পাচ্ছি তারেক রহমান দেশে এসে পরিবেশ নষ্ট করেছে। আসলে তারেক রহমান ভারতের কনসেন্ট নিয়ে ভারতের সাথে চুক্তি করে এসেছেন যে ভারত তাদের প্রশাসনিক সেট আপ যেটা রয়েছে সেটা জাস্ট কেবলা পরিবর্তন করবে আওয়ামী লীগ থেকে বিএনপির দিকে। তারপরে ওই ভারতের কারসাজিতে এই সিস্টেমে একটা পাতানো নির্বাচন হবে ওয়ান ইলেভেন মার্কা, যেখানে কাকে কত আসন দেওয়া হবে সেটা ঠিক করে দেওয়া হবে। সেখানে চেষ্টা চলছে যে বিএনপিকে নিরঙ্কুশভাবে ক্ষমতা দেওয়া হবে, আহ জাতীয় পার্টি স্বতন্ত্র, আওয়ামী লীগের যাদের মনোনয়ন টিকে গেছে, জাতীয় পার্টি কিন্তু অনেকটা টিকে গেছে, তো এদেরকে ব্যাপকভাবে জিতিয়ে প্রধান বিরোধী দল বানানো হবে, জামাতকে বানানো হবে থার্ড, এনসিপিকে বানানো হবে ফোর্থ, চরমোনাইকে দেওয়া হবে না একটাও। এই পরিকল্পনা চলছে। জামাতকে সেকেন্ড হতে দিতে চায় না, থার্ড বানাতে চায়, এনসিপিকে ফোর্থ বানাতে চায়, অল্প এনসিপিকে দুইটা সিট দিতে চায়, জামাতকে দশ থেকে পনেরোটা দিতে চায়, চরমোনাইকে শূন্য দিতে চায়, বাকিগুলো সব বিএনপিকে দিতে চায়। তবে বিরোধী দল হিসাবে ত্রিশ পঁয়ত্রিশ বা এরকম বা জামাতের চাইতে অল্প কিছু বেশি সংখ্যক সিট দিয়ে বিরোধী দলের আসন বসাতে চায়। জাতীয় পার্টি, আওয়ামী লীগ, স্বতন্ত্র মিলে একটা নেক্সাস। দেশে এই ষড়যন্ত্র চলছে, পাতানো নির্বাচনের খেলা এইভাবে চলছে। কিন্তু এটা হবে না, জাস্ট এরকম প্ল্যান চলছে, তারেক রহমান এই ধরনের হিসাব নিকাশ নিয়ে আসছেন, এটা হচ্ছে বাস্তবতা। এই কারণে কিন্তু এই স্বপ্নেই যেখানে তারেক রহমান দেখছেন যে দেশের জনমতের কি অবস্থা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অবস্থা তো আপনারা দেখছেন, তো সেখানে তারা তো জিততে পারবে না, কিন্তু তারপরও জামাত যে জাতীয় সরকার প্রস্তাব দিয়েছে বিএনপি জামাত মিলে একটা স্থিতিশীল বাংলাদেশ, সে জায়গায় তারেক রহমান বা বিএনপির কোনো কনসেপ্ট এখন পর্যন্ত আমরা পাইনি। তবে ব্যক্তিগত পর্যায়ে বিএনপি স্থায়ী কমিটির দুইজন সদস্যের সাথে আলাপ করে আমি যেটা জানতে পেরেছি যে বিএনপি জামাতের প্রস্তাবিত সর্বদলীয় বা বিএনপি জামাত জাতীয় সরকারের রাজি নয় যদি তারা জিততে পারে, আর তারা জিততে না পারলে হয়তো তখন আসতে বাধ্য হবে, তখন চিন্তা করবে। কিন্তু বিএনপি জিততে পারলেও জামাতকে সাথে নিয়ে জাতীয় সরকার করবে না, এটা তারা চায় না। তারা মনে করে যে সবাইকে নেবে, এনসিপি কে নিতেও রাজি, কিন্তু জামাতকে নেওয়া যাবে না। এটা হচ্ছে বিএনপির এখন পর্যন্ত অবস্থা। তাহলে দর্শক, হিসাবে স্পষ্ট যে বাংলাদেশে এখনো পাতানো সাজানো নির্বাচন চলছে, পূর্ব নির্ধারিত নির্বাচনের আয়োজন চেষ্টা চলছে। এখন যেহেতু সরকারের ভিতর থেকে ফাঁস হয়ে যাচ্ছে, তবে এটা পারবে না। আরেকটা বিপ্লবের মাধ্যমে যেভাবে হোক এগুলো নস্যাৎ হয়ে যাবে। আপাত দৃষ্টিতে আরো একটি পাতানো নির্বাচনের চেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সাবেক মন্ত্রী। এটা হচ্ছে তার প্রধান সুপ্রিমেসি আমি মনে করি। তিনি সব জানেন, ভিতরে অনেক তথ্য জানেন। ইউনূসের কথা যে সেনাবাহিনী শোনে না, সেনাবাহিনী বা ডিজিএফআই যে কি করে, এগুলো সব আসিফ মাহমুদ জানেন। কি করেছে, কিভাবে সরকারকে পদে পদে বাধা সৃষ্টি করতো, আসিফ মাহমুদের কাজকে কিভাবে বিএনপিপন্থী আমলারা আটকে দিত, এটা সব তিনি জানেন। সরকারের ভিতর থেকে জেনে বাইরে এসে ঘটনা ফাঁস করে দিলেন। তিনি এক্সপিরিয়েন্সড হয়ে এসেছেন, নিজের চোখে দেখে এসেছেন কিভাবে এই রাষ্ট্রের ভিতর আরেকটা রাষ্ট্র কিভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দিতে সেই পুরনো আওয়ামী আমলারা বিএনপির কাঁধে ভর করে বিএনপি সেজে ষড়যন্ত্র করছে। এটা আসিফ মাহমুদ নিজের চোখে দেখে এসেছেন এবং তিনি ভিকটিম, মন্ত্রী হিসেবে ভিকটিম। অতএব আমি যেটা দেখতে পাচ্ছি, সম্ভাবনা আছে যে একটা বিপ্লব ছাড়া এই পরিস্থিতির উন্নতি হবে না। স্বাভাবিকভাবে এই তৎপরতায় নির্বাচন সুষ্ঠু হবে বলে আমি সন্দিহান। তবে যেভাবেই হোক না কেন কারচুপি নির্বাচন দিয়ে কেউ ক্ষমতা যেতে পারবে না। এই চেষ্টা রুখে দিতে ভোটের আগেই মাঠে নামার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তাই ভোটের আগে মাঠে নামার হুঁশিয়ারির অর্থ হচ্ছে মাঝপথে নির্বাচন স্থগিত করাতে বাধ্য করতে পারে এনসিপি। কারণ নির্বাচন যদি সুষ্ঠু হওয়ার সম্ভাবনা না থাকে তাহলে সেটা হতে দেবে কেন? সেটা হতে দেওয়া উচিত নয়, এটা নৈতিক দায়িত্ব। আপনি চোখের সামনে দেখছেন যে কারচুপি হতে যাচ্ছে, ওখানেই থামিয়ে দিন। কারণ নির্বাচন হয়ে গেলে বাতিল করানো কঠিন, তার চেয়ে নির্বাচন আগে আপনি কারচুপির সম্ভাবনাকে রুখে দিন। অতএব আমি যে দুইটা অপশনের কথা বলছি, একটা হচ্ছে যে যে কথাটা বলছি যে বাংলাদেশে কারচুপি নির্বাচন দিয়ে কেউ ক্ষমতা গ্রহণ করতে পারবে না। এখন এটা বাস্তবায়নের ক্ষেত্রে নির্বাচন কারচুপি হলে নির্বাচনের পর ওটা বাতিল করানো, আর একটা হচ্ছে যে নির্বাচনের আগে পরিস্থিতি ঠিক করা। তাই আসিফ মাহমুদ কিংবা এনসিপির এখনকার মানহাজ হচ্ছে নির্বাচনের আগেই পরিস্থিতি পরিস্থিতি ঠিক করাতে হবে। নির্বাচনের পরে ওটা শেষ মেডিসিন হিসাবে আছে, অ্যান্টিবায়োটিক হিসাবে আছে, কিন্তু নির্বাচন আগেই চেষ্টা করতে হবে। প্রয়োজনে নির্বাচনের আগে জামাত, এনসিপি, চরমোনাই আলাদা আলাদা এবং একসাথে মহাসমাবেশ করবে। মহাসমাবেশের মাধ্যমে জাতিকে জানিয়ে দিবে যে নির্বাচন সম্ভব নয় অথবা কারচুপি হতে যাচ্ছে, লেভেল প্লেইং ফিল্ড নেই, আপনারা ওয়েট করেন। অনেকে বলছেন যে জামাতের তিন তারিখের মহাসমাবেশের কি খবর, ওটা রিজার্ভে আছে। যদি তারেক রহমানের প্রতি এই নির্লজ্জ পক্ষপাত চলতে থাকে তখন মহাসমাবেশের ডাক দেওয়া হবে, সবাই ঢাকা চলে আসবে, আমরা ঢাকা চলে আসবো, সেই প্রস্তুতি কিন্তু আছে। আসিফ বলেন, একটি নির্দিষ্ট দলের প্রতি প্রশাসনের পক্ষপাতী দেখা যাচ্ছে। জনরায় প্রতিষ্ঠার আগে সরকারি কর্মকর্তাদের একটি দলের চেয়ারপারসনের সঙ্গে দেখা করে বাংলাদেশ গণতন্ত্রের জন্য অশনি সংকেত। এবং এই এটা আমাদের কাছে আরো বেশি সন্দেহজনক যে তারেক রহমান জনগণের কাছে যাচ্ছেন না, তার রাজনীতি এখন পর্যন্ত প্রশাসন, মিডিয়া, গোয়েন্দা ম্যানেজ করার রাজনীতি। এর মানে জনগণের ভোটে জেতা এগুলো তাদের কাছে মুখ্য নয়। এবং বিভিন্ন প্রার্থীরা ঋণ খেলাপি হওয়া সত্ত্বেও, নির্বাচনে অযোগ্য হওয়া সত্ত্বেও টিকে যাচ্ছে।
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনা আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো কি শুনলেন, জানলেন, বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।